ব্যাংকে জমা দেওয়ার নাম করে গ্রাহকদের কাছ থেকে ধারাবাহিকভাবে সংগ্রহ করা আড়াই কোটি টাকা নিয়ে এবার পালিয়ে গেল এক ব্যাংক এজেন্ট। এতে করে দিশাহারা ব্যাংক গ্রাহকরা। তাই বাধ্য হয়ে এজেন্ট সহ তার স্ত্রীও ত্রিপুরা স্টেট কোঅপারেটিভ ব্যাংকের দুর্গা চৌমুহনী শাখার বিরুদ্ধে থানায় লিখিত অভিযোগ দায়ের করল ক্ষতিগ্রস্ত গ্রাহকরা। এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাংকের অন্যান্য গ্রাহকদের মধ্যেও এখন দেখা দিয়েছে অজানা আতঙ্ক। এজেন্টের দৌলতে এবার কলঙ্কের ছাপ পড়ল ত্রিপুরা স্টেট কোঅপারেটিভ ব্যাংকের গায়ে। সাধারণ গ্রাহকদের কাছ থেকে মাইক্রো সেভিংস স্কিমে কয়েক কোটি টাকা সংগ্রহ করে ব্যাংকে জমা না দিয়ে সংগৃহীত অর্থ নিয়ে পালিয়ে গেল এক ব্যাংক এজেন্ট। এতে করে স্বাভাবিকভাবে ব্যাপক আর্থিক ক্ষতির সম্মুখীন হলেন দুর্গা চৌমুহনী বাজারে বেশ কয়েকজন ব্যবসায়ী। তাই জমানো টাকা ফেরত সহ প্রতারক এজেন্টের বিরুদ্ধে আইনি ব্যবস্থার দাবি নিয়ে ক্ষতিগ্রস্ত গ্রাহকরা দ্বারস্থ হলেন পুলিশের। অভিযুক্ত ব্যাংক এজেন্টের নাম পীযূষ দত্ত, বাড়ি নাগেরজলা এলাকায়। ঘটনার বিবরণে জানা যায়, ত্রিপুরা স্টেট কোঅপারেটিভ ব্যাংকের দুর্গা চৌমুহনী শাখার ব্যাংক এজেন্ট পীযূষ দত্ত দুর্গা চৌমুহনী বাজারে বেশ কয়েকজন ব্যবসায়ীর কাছ থেকে মাইক্রো সেভিংস স্কিমে প্রতিদিন নগদ অর্থ সংগ্রহ করে। সংগৃহীত অর্থের পরিমাণ প্রায় আড়াই কোটি টাকা। সাধারণ গ্রাহকদের কাছ থেকে সংগৃহীত এই অর্থ ব্যাংকে জমা না দিয়ে হাতিয়ে নেয় অভিযুক্ত এজেন্ট পীযূষ। গ্রাহকরা ব্যাংকে গিয়ে বিষয়টি জানতে পেরে ব্যাংক ম্যানেজারের সাথে আলোচনা করেও কোনো সুফল পেল না। পরে বিষয়টি ব্যাংকের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টিতে নিয়ে যাওয়া হয়। এদিকে ব্যাংক এজেন্টেরও নেই কোনো খোঁজ। এতে করে স্বাভাবিকভাবে হতাশা দেখা দেয় গ্রাহকদের মনে। গ্রাহকদের কাছ থেকে সংগৃহীত প্রায় আড়াই কোটি টাকা নিয়ে এজেন্ট পালিয়ে যাওয়ার ঘটনায় গোটা এলাকায় চাঞ্চল্য দেখা দেয়। এ অবস্থায় মঙ্গলবার গ্রাহকরা তাদের জমানো অর্থ ফেরত সহ অভিযুক্ত এজেন্টের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে আগরতলা পশ্চিম থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। এজেন্ট ও তার স্ত্রী সহ ত্রিপুরা স্টেট কোঅপারেটিভ ব্যাংকের দুর্গা চৌমুহনী শাখার বিরুদ্ধেও দায়ের করা হয় মামলা। এখন দেখার বিষয়, অভিযোগ মূলে পুলিশ কি পদক্ষেপ গ্রহণ করে।
এর কাছে টাকা জমা দেই, টাকা ডেলি দিতেছি, টাকা দিতেছে। এইবার গতবার টাকা উঠাই লাইছি, এবার টাকা দিছি পরে যে অ্যাকাউন্ট করছে, কিন্তু এক টাকাও এক ব্যাংকে দিছে না। আমার মনে হইতেছে যে ব্যাংকে জড়িত এটার সাথে। এগুলি অ্যাকাউন্টে টাকা পড়ে না, ব্যাংক তো আমরা ইনফর্ম করে না। তো এখন এটার একটা সুষ্ঠু বিচার চাই। সেটা ভাগিয়ে গেছে।
অনেকদিন ধরে এই টাকা আমরা
হ্যাঁ,
বিগত 15 বছর ধরে, 16 বছর ধরে, এর চেয়েও আগে এই পার্টি ব্যাংকের মনোনীত পার্টি। তো ওই কন্টিনিউ আমরা থেকে যেভাবে সিস্টেমে ব্যাংকে এইভাবে টাকা নিতে আসছে, ইয়ারলি টাকাটা আবার ব্যাংকে জমা দিয়ে দিতে আসছে।
আপনারা কি ডেলি টাকা জমা
ডেলি অ্যাকাউন্টে, ডেলি রুটিন মাফিক জমা দিতে, ব্যাংকের যেভাবে আমরা জমা দিই বছর শেষে, এইভাবেই টাকাটা আবার ব্যাংকের থেকে আমরা উইথড্রল করে উঠাই নিই। যদি ব্যাংকের নতুন কিছু ফর্মালিটিস থাকতো, ব্যাংক তো আপনার নিজে জানাইতো। আর এখন বিগত কিছুদিন ধরে, 4-5 দিন শুনতেছি যে এই পার্টি এখানে নাই, যে আমরা ডেইলি অ্যাকাউন্টে রেগুলার নিত।
আপনার নাম কি এবং বাড়ি কোথায়?
পীযূষ দত্ত। বাড়ি হইছে কোন জায়গায়? ভুবন দত্ত। হ্যাঁ। তারপরে আমরা এই ব্যাংকের ম্যানেজারের কাছে গেলাম, ওই যেখানে আমরা লিকচমনি ম্যানেজার আছে, উনি কইল যে এমন এমন আমরা তো ওনার সম্বন্ধে তো এখন আর কিছু করতে পারতেছি না।
Bureau report, Search India TNN.